বিভিন্ন বাইরের কোস্টে থেকে ব্যাটালিয়ান থেকে তাদেরকে এনে এনে রোশনের বিচার করে তাদেরকে এখান থেকে বিতাড়িত করা হয়েছে ইমে যারা ছুটিতে ছিল যারা এই সরকারের বিরুদ্ধে যারা কেউ কিছু জেনেছে ফটকরা লিখল একজন আরেকজনের কাছ থেকে যারা মূল ঘটনাটি জেনেছে সেটা নিয়ে কেউ মুখ খুলতে চেষ্টা করেছে আড়াল থেকে তাদের এই কথাগুলোকে রেকর্ড করে তারা ওই সকল ভাইদেরকে যারা কেউ এই সরকারের স্বরেচা সরকারের বিরুদ্ধে কেউ কথা বলতে চেষ্টা করেছে তখন তাদেরকেও বিচারের আওতায় এনে তাদেরকে জেলখানে দিয়েছে আজকে জেলখানে আমার অনেক ভাই এখন পর্যন্ত জেলে মৃত্যুবরণ করেছেন এবং তাদেরকে এই মৃত্যুবরণের পুরা এই বিচার মানে হত্যা হত্যা বহির্ভূত মানে বিচার বহির্ভূত হত্যা পর্যন্ত তারা করে রেখেছেন আজকে আপনাদের এই সাংবাদিক এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা আজকে এই আঠারো হাজার যে সকল ভাই চাকরিচ্যুত ভাই যারা আছে তাদেরকে আমরা যেহেতু কোনো অন্যায় করি নাই আমাদেরকে কোনো ইয়ে করা হয় নাই আপনাদের আরও একটি বিষয় যদি বলি আমরা আমরা আমাদের ছিয়াত্তরতম ব্যাচ বিডিআর এর সর্বশেষ ব্যাচ ছিল সে ব্যাচটি ছিল ট্রেনিং গ্রাউন্ডে চিটাগং তাদেরকে পর্যন্ত চাকরিচ্যুত করা হয় পাঁচশো ষোলো জন তারা ছিলেন তাদের এই তাদেরকে চাকরিচ্যুত করেও আসলে তৎকালীন সরকার বিভিন্ন গুন্ডা বাহিনীকে তারা নিয়োগ করেছে এটাও পর্যন্ত আমরা বলতে চাই শুধু সেটা নয় এই এই জায়গাগুলোতে আজকে টোটাল সকল জায়গাগুলোতে বিডিআরকে বিডিআর সকল ভাইকে আসলে আমাদেরকে চাকরিচ্যুতের মধ্য দিয়ে এই বিডিআর হত্যাকাণ্ডটিকে সুন্দর সুষ্ঠুভাবে অন্য খাতে প্রভাবিত করার তারা চেষ্টা করেছেন ভাই একটু বলবেন যে

suscender